আসসালামু আলাইকুম সবাইকে and welcome back to my R J Juthes vlog channel. আজকে বহুত দিন পর আপনাদের সাথে আসছি আমি একটা নিউ ভিডিও শেয়ার করার জন্য। আমি মেবি মনে হয় আমি দুই তিন মাস ধরে আপনাদের সাথে ওরকমভাবে কোনো ভিডিও শেয়ার করি না, কিংবা পোল্যান্ড সম্পর্কে পোল্যান্ডে যে টুকিটাকি নিউজ টিউজ হাবিজাবি আমি এগুলো দিয়ে থাকি, তো এগুলো কোনো কিছু শেয়ার করা হচ্ছে না। তো এর মধ্যে এক নম্বর কারণ হচ্ছে একটু মাঝখানে অনেকটা ব্যস্তও ছিলাম, দ্বিতীয়ত হচ্ছে এখন এত বেশি আলসেমি লাগে যে কোনো ইচ্ছাই করে না যে ভিডিও ক্রিয়েট করার জন্য। বাট তারপরও দেখি আপনারা অনেকেই যারা নাকি আমার নিয়মিত ফ্যান ফলোয়ার আছেন সবাই মিস করেন, সবাই বলেন যে আপু এখন আগের মতো ভিডিও দেন না কেন। আর এখন টুকিটাকি যেসব ভিডিওগুলো শেয়ার করা হয় ওইগুলো হচ্ছে আমার পেজে করা হয়, তো আপনারা প্লিজ সবাই আমার পেজটাকেও একটু ফলো করে দিবেন। আমার পেজের নামও কিন্তু সেম নামে আর জে Juthe's Vlog লিখে সার্চ করলেই চলে আসবে। তারপর আমি কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকেও যেতে পারেন। তো আজকে আমি বেসিকলি আপনাদের সাথে যে টপিকটা নিয়ে কথা বলতে আসছি এটা অনেক ইম্পর্টেন্ট একটা টপিক। I hope যে আপনাদের জন্য একটু হলেও হেল্পফুল হবে। তো যারা নাকি আপনারা পোল্যান্ডে, পোল্যান্ড বলতে হচ্ছে যে পোল্যান্ডের আশেপাশে দেশে থাকেন, যেমন ধরেন লিথুনিয়া কিংবা croatia কিংবা আপনি romania যদি থাকেন, romania কিন্তু আপনার মার্চের এক একত্রিশ তারিখ থেকে হচ্ছে সেনজেনভুক্ত হয়েছে। তো সেনজেনভুক্ত দেশের মধ্যে এখন পরে পরে বলতে হচ্ছে এখন ইউরোপ ইউনিয়নের মধ্যে ইউরোপ সেনজেনভুক্ত দেশ হচ্ছে এখন romania. তো আপনি রোমানিয়াতে, romania যারা আছে অনেক ভাইয়ারা আমাকে নিয়মিত দেখছে যে কমেন্ট করে যাচ্ছে কিংবা মেসেজ দিচ্ছে তারা যে আপু আমি রোমানিয়াতে আছি, romania টিআরসি দিয়ে কি আমি পোল্যান্ডে এসে জব করতে পারবো কি না, কিংবা আমি ক্রোয়েশিয়াতে আছি, croatia থেকে এসে কি কাজ করতে পারবো নাকি, এরকম আপনারা it's it's আর কি অনেক ধরনের কমেন্ট করে থাকেন। তো আজকে আমি বেসিকলি এটা নিয়ে কথা বলবো। তার আগে আর একটুখানি বলি যে আপনি যেই দেশে থাকেন না কেন, সেনজেনভুক্ত ইউরোপের মধ্যে যেই দেশে আপনি আছেন সেই দেশে যে আপনি যেই টিআরসি টেম্পোরারি রেসিডেন্স কার্ডটা পাবেন সেই কার্ডের ওপর ভিত্তি করে আপনি অন্য একটা দেশে গিয়ে মিনিমাম হচ্ছে তিন মাস পর্যন্ত স্টে করতে পারবেন। আর তিন মাস হচ্ছে আপনার নাইনটি ডেজ। তো এই নব্বই দিন পর্যন্ত সেখানে আপনি সুন্দর করে থাকতে পারবেন। তো সেখানে থাকা অবস্থাতে যদি আপনি কোথাও কাজ করেন তো সেই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে অবভিয়াসলি সেখানকার ওয়ার্ক পারমিট নিতে হবে। তো অন্যান্য দেশেরটা আমার খুব ভালো মতো জানা নাই, বাট আমি পোল্যান্ডের ব্যাপারে আপনাদেরকে বলি। তো যেসব ভাইয়ারা বলেন যে আপনারা romania কিংবা croatia থেকে অন্যান্য দেশ থেকে টিআরসি কার্ড নিয়ে এখন এখানে আসতে চান, সাপোজ পর্তুগাল থেকে অনেকেই টিআরসি কার্ড নিয়ে হচ্ছে পোল্যান্ডে এসে কাজ করে, তো সেই কাজের ক্ষেত্রে তাকে কি করতে হয়, তো তার তো পর্তুগালে টিআরসি যে টেম্পোরারি রেসিডেন্স কার্ড কার্ডটা তার থাকে, তো সেই কার্ডের উপর ভিত্তি করে কিন্তু আসলে কাজ করা যায় না। তো আপনার কার্ড তো থাকতে হবে মাস্ট। তো কার্ডটা থাকার পর হচ্ছে যেটা আপনার মোস্ট ইম্পর্ট্যান্ট, যে সেটা হচ্ছে আপনি পোল্যান্ডে যদি কোনো ফ্যাক্টরির জব করেন কিংবা আপনি যদি কোনো বাঙালির ভাইয়াদের কোনো একটা রেস্টুরেন্টে জব করেন কিংবা যে কোনো একটা জবই করেন না কেন, সেই কোম্পানি থেকে হান্ড্রেড পারসেন্ট আপনাকে একটা ওয়ার্ক পারমিট প্রথমে নিতে হবে। আর সেই ওয়ার্ক পারমিটের ওপর ভিত্তি করে কিন্তু আপনি এখানে কাজ করতে পারবেন। আর সেখানে সেই ওয়ার্ক পারমিটটা নেওয়ার পর আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট যখন চালু হয়ে যাবে, নিয়মিত আপনার সেই কোম্পানি থেকে ট্যাক্স পে করা সেটা তো কোম্পানিরই দায়িত্ব। তো এগুলো সব যদি আপনার ওকে থাকে তাইলে আপনি একদম পুরো লিগেলভাবে এখানে এসে কাজ করতে পারবেন। তো মাস্ট আপনাকে ওয়ার্ক পারমিট আগে নিতে হবে, তারপর আপনি পোল্যান্ডে যে কোনো জায়গাতে কাজ করতে পারবেন। আর যেখানে কাজ করবেন সেই কোম্পানি ওয়ার্ক পারমিটই লাগবে। কারণ অনেকেরই একটা ধারণা থাকে যে তারা তো ভ্যালিড ভিসা পেয়ে গেছে। যেমন ধরেন আপনি romania তে আসছেন কিংবা croatia তে আসেন, আপনি একটা ভ্যালিড ভিসা নিয়ে তারপরেই কিন্তু আসেন। তো এটা আপনার ঠিক আছে যে আপনি ইউরোপের একটা দেশে আপনার ভ্যালিড ভিসা নিয়ে এসেছেন, তো সেই ভিসা দিয়ে আপনি যে কোনো একটা দেশে আপনি ভিজিট করতে পারবেন। আমি বললামই যে নব্বই দিনের বেশি সেখানে আপনি স্টে করতে পারবেন না। আর যদি আপনি কাজ করতে চান তাহলে আপনাকে অবশ্যই সেই কোম্পানির থেকে একটা ওয়ার্ক পারমিট নিতে হবে। আর এই যে যেই ওয়ার্ক পারমিটটা আপনি নেবেন সেখানে আপনার যখন ট্যাক্স জুস I mean এগুলো সব কিছু অন হয়ে যাবে, এর ওপরে কিন্তু আপনার যে টিআরসিটা আবার আপনি যেমন ধরেন পোল্যান্ডে আপনি আসলেন, তো এখানে আসার পর আপনাকে কিন্তু সেই টিআরসির জন্য ওই কোম্পানির আন্ডার থেকে ওই ওই ওয়ার্ক পারমিটের উপর থেকে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো সেখানে আবার আপনি টিআরসি না পাওয়া পর্যন্ত অবশ্যই সেটা সেখানে আপনার একদম পুরো কাজ করতে হবে। দেন আবার যারা এর মধ্যে কোম্পানি চেঞ্জ করতে চান তারা হচ্ছে সেই টিআরসি না পাওয়ার আগে কোম্পানি চেঞ্জ না করাই ভালো। তো ম্যাক্সিমাম মানুষ দেখি যে অনেক বেশি তাড়াহুড়া করে, তারা ভ্যালিড ভিসাতে আসে, আসার পরে যে কোনো একটা কোম্পানিতে ঢুকে, সেখানে ঢোকার পরে দেখি আবার অন্য কোম্পানির সাথে সাথে চেঞ্জ করতে চায়। তো আপনারা অবভিয়াসলি এটা একদমই ট্রাই করবেন না, কারণ এটা খুবই একটা খারাপ একটা জিনিস। কারণ আপনি যে কোম্পানিতে আসছেন সেখানে ঠিক আছে, আপনার কাজ যদি ভালো না লাগে অন্য কোনো কোম্পানিতে যান ঠিক আছে। তো সেখানে যদি আপনার ওয়ার্ক কন্ট্রাক্ট চালু হয়ে যায়, ওয়ার্ক পারমিট সব কিছু বেটার হয়ে যায়, তো সেখানে আপনি একটু হলেও কষ্ট করে জাস্ট স্টে করার ট্রাই করবেন, যেন সেখান থেকে আপনি আপনার টিআরসিটা নিতে পারেন। তো এটা যা এটা যদি করে থাকেন তাহলে আপনি অবশ্যই একটা বুদ্ধিমানের কাজ করবেন। আর হুট করে দেখবেন যে অনেকের দেখি এক জায়গায় ফিঙ্গার হয়ে যায়, কিন্তু তারপরও তারা ফাইল টাইল সব কিছু ট্রান্সফার করে তারপরে আবার অন্য জায়গাতে অন্য কোনো একটা কোম্পানিতে হুট করে চলে যায়। তো এটা আসলে করা কিন্তু ঠিক না। বর্তমানে পোল্যান্ডের প্রত্যেকটা আইনই অনেক বেশি হার্ড হয়ে যাচ্ছে। আর ইলিগালভাবে তো আপনি কোনো কিছু করতে পারবেন না, যেমন ওয়ার্ক পারমিট ছাড়া যারা নাকি কাজ করে, যেমন আপনি যদি অন্য দেশ থেকে এসে হুট করে দেখা যায় কোনো একটা জায়গাতে ওয়ার্ক পারমিট ছাড়া কাজ করতেছেন, তো সেই অবস্থাতে যদি বর্ডার গার্ড আপনাকে ধরে ফেলে তাহলে তো একদম পুরো ডিপোর্ট করে দিবে। তো সবাই এই জিনিসগুলোতে অনেকটা সতর্ক থাকার চেষ্টা করবেন, কারণ এক দেশ থেকে এসে আরেক দেশের আইন কিন্তু খুব সহজেই বোঝা যায় না। তো এই জন্যই আমি জাস্ট আপনাদেরকে এগুলো একটুখানি বলছি।
আর আপনাদের যদি মনে করেন আপনি যদি লিথুনিয়া কিংবা romania যে কোনো দেশেই থেকে থাকেন না কেন, সেখানে টিআরসি পাওয়ার পর আবার যদি আপনি সেই টিআরসিটা পোল্যান্ডে আসার পর সেটা পোল্যান্ডের টিআরসিতে কনভার্ট করতে চান, তো এটা কিন্তু একদমই অতটা ইজি না। কজ এই দেশে ইন্সপেক্টর যখন নাকি চেক করবে কিংবা আপনি যখন এই দেশে আপনি ফিঙ্গার দিতে যাবেন, তখন যদি সেই ফিঙ্গার দেওয়ার সময় তারা দেখে যে আপনার romania টিআরসি আছে কিংবা সেখানে আপনার ফিঙ্গার ফিঙ্গার হয়েছে, এরকম অবস্থাতে কিন্তু তারা হয়তোবা আপনাকে এখানে টিআরসিটা নেগেটিভ দিতে পারে, যে ডিসিশনটা আর কি দেবে সেটা আপনার নেগেটিভ হতে পারে। তো দেখা যাবে যে আপনার পোল্যান্ডের টিআরসি আপনি তখন পাচ্ছেন না। তো এই জিনিসগুলোতেও একটুখানি জাস্ট কেয়ারফুল থাকবেন, কজ বর্তমানের আইন অনুযায়ী হচ্ছে আপনি যে কোনো এক দেশের রেসিডেন্স কার্ডই ক্যারি করতে পারবেন। তো দুই দেশেরটা করার ক্ষেত্রে দেখা যায় যে কোনো একটা দেশে গিয়ে আপনি আবার আপনারা টিআরসিটা যদি অন্য দেশে টিআরসিতে কনভার্ট করতে যান কিংবা দুইটা যদি একসাথে ক্যারি করতে যান, তো সেটা যদি ইন্সপেক্টর চেক করার পর ধরা পড়ে তো আর কি এটা তো একটা প্রবলেম হয়। তো এই কথাগুলোর পর আমি সবাইকে একটা কথা বলবো যে অনেকে হয়তোবা romania কিংবা লিথুয়ানিয়া, croatia এসব জায়গাতে বসে বসে হয়তোবা অনেকে দেখা যায় টিআরসি সেখানে পেয়ে গেছেন। তো পাওয়ার পরও আপনারা অনেকে পোল্যান্ড কমিউনিটি, পোল্যান্ড যেসব গ্রুপগুলো আছে সেখানে অনেকে দেখি যে পোস্ট করে থাকেন যে আমি পোল্যান্ডে আসতে চাই, কেউ একটা কাজের ব্যবস্থা করেন, আর সেখানে আমার ট্যাক্স দিবেন কিনা, সেখানে আমার কার্ড হবে কিনা। তো অনেক অনেক সময় দেখা যায় অনেক বাঙালি ভাইয়ারা আপনাদেরকে নানানভাবে প্রলোভন দেখাবে যে আপনি আসেন, আপনার কার্ড হবে, হ্যান ত্যান সব কিছু। তো ভাই নিজের লাইফটা হচ্ছে আপনার নিজের হাতে, তো জাস্ট আসার আগে সব কিছু ভালো মতো বুঝে শুনে তারপর আসবেন। কজ আপনি যদি ইউরোপ কান্ট্রিতে যেখানে থেকে থাকেন না কেন, একটা টিআরসি কিন্তু আপনার এটা পুরো লাইফের ওপর ডিপেন্ড করতেছে, কারণ টিআরসির ওপর নির্ভর করে কিন্তু আমরা এসব দেশের মধ্যে থাকি। তো বুঝতেই পারছেন যে কার্ডটা কত ইম্পর্টেন্ট। সো একটু বুঝে শুনে তারপর এই ডিসিশনগুলো নেবেন। লাস্টে আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার কাছে যদি Schengen country D category visa থাকে তাহলে আপনি পোল্যান্ডে টিআরসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর এইখানে আপনার টিআরসি হওয়ার পসিবিলিটি হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট আছে, আর ফাইভ পার্সেন্ট যদিও না থাকে তো সেক্ষেত্রে আপনি আবার আপিল করতে পারেন। আর আপিল করার পর যদি তারা সব কিছু দেখে যে ঠিকঠাক আছে তো সেক্ষেত্রে আবার ডিসিশন কিন্তু পজিটিভ হওয়ার সম্ভাবনাও থাকে। আর অবশ্যই এই ক্ষেত্রে যে সিটিগুলোতে একটুখানি ফার্স্ট ফার্স্ট সব কিছু কাজটাজ হয় আর কি ইমিগ্রেশনের এই কার্ডের প্রসেসিংগুলো, তো সেই সিটিগুলো চুজ করা অনেক বেশি বেটার। আর সাপোজ আপনি যদি croatia থেকে টিআরসি না নিয়ে আসেন, ভিসা নিয়ে যদি আর কি আসেন, যেমন croatia র ভিসা পেয়েছেন তো সেই অবস্থাতে আপনি পোল্যান্ডে ব্যাক করবেন, তো অবশ্যই কিন্তু আপনার ভ্যালিড ভিসার যে মেয়াদটা সেটা কিন্তু বেশি থাকতে হবে, কারণ ভিসার মেয়াদ বেশি অবস্থাতে না থাকলে আপনি আপনি টিআরসির জন্য কিভাবে অ্যাপ্লাই করবেন? কারণ একটা ওয়ার্ক পারমিটে হতে হতে কিন্তু একটা ভালো টাইম লেগে যায়, আর সেই ওয়ার্ক পারমিটটা হওয়ার পর আপনার যেই ট্যাক্সটা চালু হবে এর পরপরই কিন্তু আপনাকে টিআরসির জন্য অ্যাপ্লাই করতে হবে। আর যদি এদিকে দেখা যায় যে আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে তাহলে কিন্তু অনেক বড় একটা সমস্যা। আর যদি আপনি croatia টিআরসি নিয়ে আসতে পারেন তাহলে দেখা যায় যে সেটা আপনি যে কোনোভাবে একটা ম্যানেজ করতে পারবেন আপনি একটা লয়ার ধরে।
তো আমি আমার যতটুকু জানা জাস্ট এটাই আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ কিছুদিন ধরে আপনাদের এরকম অনেকগুলো মেসেজ পাচ্ছি যারা নাকি romania croatia তে আছেন। তো আপনাদের জন্যই মেনলি আমার এই ভিডিওটা বানানো। এনিওয়েজ, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। সবাই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ আমার পেজটাকে সবাই ফলো করে দিবেন। আমার পেজের নামও কিন্তু RJ Juthe's vlog লিখে সার্চ করলেই চলে আসবে ফেসবুকে। এর আগেও আমি ভিডিওর শুরুতে বলেছি এবং শেষেও বলে দিলাম। আর সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আপনারা সাপোর্ট করলে আমি আগের মতো আবার ভিডিও দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। তো সবাইকে আবার এগেন আসসালামু আলাইকুম।